ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস বলেছেন, মাঝে মধ্যে আমি চমকে উঠি, হাদিস যখন পড়ি আমার শরীরের রোম দাঁড়িয়ে যায়। কি হাদিস, এত মারাত্মক কথা হতে পারে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান তাদের শরীর নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দেবে। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। আজকে কত সুন্দর করে হাত নড়াচ্ছি, ওই দিন নড়াতে পারবো না। আজকে মাথা নড়াচ্ছি, ওই দিন নড়াতে পারবো না। আজকে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নড়াচ্ছি, ওই দিন নড়াতে পারবো না, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া হবে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম, আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, এই পঞ্চাশ বছর এই ষাট বছর কার পথে ব্যয় করেছো আমাকে বোঝাও। আমি তোমাকে তার মধ্যে যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকাল কার পথে ব্যয় করেছো আমাকে বোঝাও। আমি তোমাকে টাকা পয়সা দিয়েছিলাম, তুমি টাকা পয়সা কিভাবে ইনকাম করলে, হালাল পথে না হারাম পথে তা আমাকে বোঝাও। তুমি টাকা পয়সা পাওয়ার পরে কোন খাতে ব্যয় করলে, হারাম পথে না হালাল পথে তা আমাকে বোঝাও। আমি তোমাকে এলেম দিয়েছিলাম, তুমি জানতে সুদ হারাম, তুমি কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ হারাম, তুমি কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে জিনা করা হারাম, তুমি কি জিনা ত্যাগ করেছিলে? তুমি জানতে ব্যভিচার করা হারাম, তুমি কি ব্যভিচার ত্যাগ করেছিলে? তুমি আরো যত পাপ আছে এগুলো হারাম জানতে, তুমি কি ত্যাগ করেছিলে? শোনো, আমাকে পাঁচটা জিনিস বুঝিয়ে দাও। এক, তোমার পুরো জীবন আমাকে বুঝিয়ে দাও। দুই, তোমার যৌবনকাল আমাকে বুঝিয়ে দাও। তিন, তোমার সম্পত্তির আয় আমাকে বুঝিয়ে দাও। চার, তোমার সম্পত্তির ব্যয় আমাকে বুঝিয়ে দাও। পাঁচ, তুমি এলেম অনুযায়ী কি আমল করেছো আমাকে বুঝিয়ে দাও। মিশকাত পাঁচ হাজার একশো চুয়াত্তর। যতক্ষণ পর্যন্ত তুমি এই পাঁচটা জিনিস বুঝাতে না পারবে, আমি আল্লাহ তোমাকে নড়ার অনুমতি দিব না, তুমি নড়তে পারবা না। নড়ার অনুমতি নেই, নড়ার ক্ষমতা নেই, কিসের এত দাপট? তাই জিবরাইল আমিন নবীকে বললেন, যা মনে চাই তাই করেন, যা মনে চাই তাই করেন, আপনার মন যা করতে মনে চায় তাই করেন, কিন্তু মনে রাখেন আপনি প্রতিফল পাবেন, আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আচ্ছা, মানুষ যে জিনা করে তার কি মনে হয় না যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে? মানুষ যে সুদ খায়, ঘুষ খায়, হে সুদখোরেরা, হে ঘুষখোরেরা, হে মিথ্যাবাদীরা, হে গীবতকারীরা, হে অহংকারকারীরা, হে পাপাচারীরা, হে নিশাদার দ্রব্য পানকারীরা, হে জিনা ব্যভিচার করনেওয়ালারা, হে বেপর্দায় চলনেওয়ালারা, একবারও কি আপনার মনে হয় না যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে?
সাহাবীদের মনে হতো, সাহাবীদের মানে আপনাকে একটা পরিচিত হাদিস মনে করিয়ে দেই, আপনার স্মরণ পড়ে যাবে। মায়েজ বিন মালিক, মায়েজ বিন মালিক জিনা করেছিল, তাই তিনি অনুতপ্ত হলেন, আল্লাহর সামনে আমি দাঁড়াবো কিভাবে? তাই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। এরপরে গিয়ে বললেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, যাও চলে যাও। চলে গেলেন। তৃতীয়বার আবার ফিরে আসলেন, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, যাও চলে যাও। চতুর্থবার আবার ফিরে আসলেন, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন। রেগে গিয়ে সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, সাহাবীরা জি, মায়েজ কি পাগল নাকি? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, ও আমার কাছে বারবার বলছে পবিত্র করে, তো ও কি পাগল যে আমার কথা বোঝে না? তখন সাহাবীরা বলছেন, জি না, ও পাগল নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা মন্তব্য করলেন, ও মদ পান করেছে তাই না, যে বিবেক হারিয়ে গেছে তাই আমার কথা বুঝতে পারে না। তখন একজন সাহাবী মুখের সাথে নাককে লাগিয়ে দেখে বললেন, আল্লাহর নবী মদ পান করে নাই। তখন তিনি বললেন, মদও পান করে নাই, পাগলও না, তা আমার কথা বোঝে না কেন? আমি ওকে তো বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তা আমার কথা বোঝে না কেন? তখন তিনি বললেন, আচ্ছা তুমি কি করেছো বলো। তখন মাইজ বললেন, আল্লাহর নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটাও অবৈধভাবে করেছি, আমি বিবাহিত, আমি জিনা করে ফেলেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দ করলেন, আহ কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে ক্ষমা চাও, আর তুমি বারবার বলে আমাকে জানিয়েই দিলে। এখন আর কোনো উপায় নেই, এখন বিচার করতে হবে। সাহাবীরা জি মায়েজ বিন মালিককে মাটিতে পোতো, এরপরে পাথর মেরে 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 তাকে রক্তাক্ত করে মেরে ফেলে দাও। মায়েজ বিন মালিককে মাটিতে অর্ধ পর্যন্ত গর্ত করে খুঁড়ে তাকে পাথর দিয়ে দিয়ে মেরে ফেলা হলো। রক্ত লেগে লেগে সাহাবীদের মুখে গায়ে লেগে গেল, ছিটে গেল। তাই সাহাবীরা অভিশাপ করা শুরু করে দিল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করলেন, সাহাবীরা শোনো, মায়েজ বিন মালিক যে তওবা করেছে, এই তওবা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয় তাহলে মায়েজের এক তওবাই যথেষ্ট, পৃথিবীর কোনো মানুষের তওবা লাগবে না।
এক তওবাই যথেষ্ট। আরেকটা হাদিসে এসেছে সত্তর জন যদি জিহাদ থেকে পালায়নকারী হয় আর তারাও যদি তওবা করে মায়েজের তওবা দিয়ে, তাহলে সত্তর জনকে ক্ষমা করে দেওয়া হবে। আর আরেকটি হাদিসে এসেছে গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি মায়েজের তওবা ভাগ করে নেয়, তাদের তওবা করতে হবে না, মায়েজের এক তওবাই তাদেরকে মাফ করে দেবে। কি বলছো তুমি? মায়েজ চিন্তা করতেন আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন তুমি জিনা করলে কেন, তুমি ব্যভিচার করলে কেন, আমি কি জবাব দিব? এই জবাব দেওয়ার ক্ষমতা আমার নাই, তাই দুনিয়া থেকে আমার বিচার হয়ে যাক। তিনি দুনিয়া থেকে বিচার নিয়ে চলে যেতে চান, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পান। তা আপনিও তো ইমানদার, কেন আপনি পাপ করেন? আপনার কি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে না? তাই জিবরাইল আমিন নবীকে বললেন আপনার যা মনে চাই তাই করেন, কিন্তু মনে রাখেন আল্লাহর সামনে আপনি অবশ্যই দাঁড়াবেন আর আল্লাহ আপনাকে অবশ্যই প্রতিফল দান করবে। অতএব সাবধান। জিবরাইল আমিন অতঃপর বলেন, ইয়া মুহাম্মদ, উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের সম্মান নেই। কেউ যদি চায় আল্লাহ তাআলা আমাকে সম্মান দান করুক, তাহলে সে যেন রাতে সালাত আদায় করে। প্রত্যেকটা মানুষ সম্মান চায়, কিন্তু তারা রাতে সালাত আদায় করে না। কিন্তু যারা কিয়াম করে, যারা রাতে সালাত আদায় করে, তারা আল্লাহর কাছে সম্মানিত। একথা আল্লাহ বলছেন যে রাতে সালাত আদায় করো, তাহলে আল্লাহ তোমাদের সম্মান দান করবেন। শুধু আখিরাতে নয়, দুনিয়াতেও আল্লাহ তাদের সম্মান দিবেন। ওয়াইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত হলো মানুষের কাছে কিছু না চাওয়ার মধ্যে। সে যদি চায় আমি ইজ্জতওয়ালা হই, আল্লাহ আমাকে ইজ্জত দান করুক, তাহলে সে মানুষের কাছে কিছু চাইবে না। চাইবে কার কাছে? মানুষের কাছে চাওয়াটাই বৈধ নয়। তাহলে খানকার কাছে, মাজারওয়ালার কাছে, পীরের কাছে, বাবার কাছে, খাম্বার কাছে, গাছের কাছে সে চাইতে পারে কিভাবে? এটা হতেই পারে না। এজন্য আল্লাহর নবী বলেছেন ইজ্জত চাইলে সে মানুষের কাছে চাইবে না, চাইবে কার কাছে? আল্লাহর কাছে। জুতার ফিতা যদি ছিঁড়ে যায় আল্লাহকে বলবে আল্লাহ আমার জুতার ফিতার ব্যবস্থা করো, অথবা তার কোনো ক্ষতি হয়ে যায় আল্লাহকে বলবে আল্লাহ আমাকে এটা দান করো। গাড়ির প্রয়োজন আল্লাহকে বলবে আল্লাহ আমাকে গাড়ি দান করো। বাড়ির প্রয়োজন আল্লাহকে বলবে আল্লাহ আমার বাড়ির ব্যবস্থা করো। সবকিছু আল্লাহর কাছে চাইবে, তাহলে তার ইজ্জত আছে।
তাই জিবরাইল আমিন পাঁচটা কথা বললেন। এখান থেকে আমরা বুঝলাম, এক, যতদিন খুশি আমরা জীবন যাপন করি না কেন আমাদের মনে রাখতে হবে আমরা মৃত্যুবরণ করব। দুই, যার সাথে খুশি আমরা বন্ধুত্ব করি না কেন আমাদেরকে মনে রাখতে হবে তাকে রেখে আমরা চলে যাব। তিন, যা খুশি কাজ করি না কেন, আমল করি না কেন আমাদেরকে মনে রাখতে হবে আমরা তার প্রতিফল পাব, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। চার, আমরা যদি সম্মান চাই তাহলে রাতের সালাত আদায় করতে হবে। পাঁচ, আমরা যদি ইজ্জত চাই তাহলে মানুষের কাছে কিছু চাওয়া যাবে না, আল্লাহর কাছে চাইতে হবে। শুআবুল ঈমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলায়ে সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস। হাকিম রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন, আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসকে সহি বলেছেন, গ্রহণযোগ্য হাদিস। এই হাদিসকে বলা হয় জিবরাইলের নসিহাত। জিবরাইল আমিন রাসূলকে যেই নসিহত করেছিলেন আপনাদের সামনে অনুবাদ করে শোনালাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।